জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম সুরভি কুমারীর মা এক সাধারণ দেখতে, ফাটা পড়নো কিন্তু পরিষ্কার কাপড় পরা, ক্লান্ত পদক্ষেপে এক অত্যন্ত আড়ম্বরপূর্ণ ও নামি জুয়েলারি শপে ঢুকলেন। তার পোশাক ও চলাফেরা দেখে কেউ কোনোদিনও আন্দাজ করতে পারত না যে উনি এই জেলার ডিএমের মা। মুখে ছিল সরলতা, কিন্তু চোখে বহু বছরের তপস্যা আর সংগ্রামের ছাপ স্পষ্ট ফুটে উঠছিল। শপে উপস্থিত সব কাস্টমার, স্টাফ ও ম্যানেজারের নজর একসঙ্গে ওই বৃদ্ধ মহিলার ওপর আটকে গেল। সবাই তাকে এক দৃষ্টে দেখতে লাগল, যেন অন্য কোনো জগতের প্রাণী এসে পড়েছে। কেউ কেউ ফিসফিস করে কথা বলতে লাগল, মনে হচ্ছিল কোনো ভিখারিনী ভেতরে ঢুকে পড়েছে। কেউ কে ঢুকে দিল কে জানে। বৃদ্ধা মা সবই অনুভব করছিলেন, কিন্তু উপেক্ষা করে এগিয়ে চললেন। অনেক সাহস সঞ্চয় করে তিনি ধীরে ধীরে কাউন্টারের কাছে পৌঁছালেন এবং খুব ভদ্রভাবে এক সেলসম্যানকে বললেন, বাবা, আমাকে একটা ভালো আর দামি ডায়মন্ড নেকলেস দেখাও, কিছু এমন যা খুবই বিশেষ। সেলসম্যান তার কথা শুনে উচ্চস্বরে হেসে উঠল। তারপর রাগে ফেটে পড়ে বলল, এই বুড়ি, তোকে কে ভেতরে ঢুকতে দিল? এটা কোনো ভিক্ষে চাওয়ার জায়গা নয়, এখান থেকে নিকাল, না হলে সিকিউরিটিকে ডেকে লাথি মেরে বের করে দেব। বৃদ্ধা মা চুপচাপ শুনে গেলেন। তারপর আসতে বলে উঠলেন, বাবা, আমি কোনো ভিখারি নই, আমি এখানে জুয়েলারি কিনতে এসেছি। আপনার দোকানের কোয়ালিটি সম্বন্ধে অনেক শুনেছি এবং আমার কাছে যথেষ্ট টাকা আছে যাতে আমি নেকলেস কিনতে পারি। শুধু আমার পোশাক দেখে আমায় বিচার করো না। এমন সময় অন্য এক স্টাফ মাঝখানে লাফিয়ে পড়ে চিৎকার করে বলল, চল বেরিয়ে যায় এখান থেকে, না হলে এমন মারব যে হাঁটার শক্তিও থাকবে না। সবার মাথা খারাপ করে দিলি, পাল এখান থেকে, না হলে চপ্পল দিয়ে পিটিয়ে মারব। বৃদ্ধা মহিলা তখনও শান্ত ছিলেন। তার চোখে এবার লজ্জা নয়, ব্যথা ভোর করছিল। তবুও তিনি দৃঢ় কণ্ঠে বললেন, বাবা, তোমরা আমার অবস্থা দেখে ভুল করতে পারো, কিন্তু আমি সত্যিই বলছি, আমি কারো মা আর নেকলেস কিনতেই এসেছি। শপে উপস্থিত কাস্টমাররা এবার খোলাখুলি হাসতে লাগল। কেউ ফিসফিস করে বলল, এই বুড়িটা বোধহয় পাগল হয়ে গেছে, নিজেকে কিভাবে ডায়মন্ড নেকলেস কিনবে, নিশ্চয়ই মাথা খারাপ। এই সময় এক কর্মচারী তাড়াহুড়ো করে ভেতরে গিয়ে দোকানের মালিককে ডেকে আনে। মালিক আসতে রেগে গিয়ে চেঁচিয়ে উঠল, এ কোন ভিখারিনী ভেতরে ঢুকে পড়েছে? একে এখানে কে ঢুকতে দিল? বার করো ওকে বাইরে, কি মজা বানিয়েছিস? বৃদ্ধা মা হাত জোড় করে মালিককে বললেন, ভাই সাহেব, আমি কোনো মজা করছি না, আমি সত্যিই জুয়েলারি কিনতে এসেছি। আমার একটা ডায়মন্ড নেকলেস চাই এবং আমার কাছে পুরো টাকাই আছে। যদি আমি গরিব হতাম তাহলে এই দোকানে আসার সাহসই করতাম না। মালিক তখন আর সংযম রাখতে পারল না। ওয়ে বুড়ি, বকবক বন্ধ কর, আমাদের কাছে ফালতু কথার জন্য সময় নেই, এখান থেকে বেরিয়ে যা, না হলে নিজে চড় মেরে বাইরে ফেলে দেব।
এমন বলেই সে সত্যিই এক প্রবল চড় ওই বৃদ্ধার গালে বসিয়ে দিল। চারপাশে দাঁড়ানো লোক হতবাক হয়ে গেল। তখনই দুই সিকিউরিটি গার্ড এসে তাকে নিষ্ঠুরভাবে টেনে হিঁচড়ে দোকান থেকে বের করে দিল। এই লজ্জাজনক দৃশ্য পুরো শপের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল, কিন্তু তখন কেউ বুঝতে পারেনি এই ভিডিও তাদের ভবিষ্যতের সবচেয়ে বড় অনুশোচনা হয়ে থাকবে। বৃদ্ধা মা গলির একপাশে একা বসে কাঁদতে লাগলেন। তার চোখের জল থামছিল না। ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে তিনি বাড়ি ফিরে এলেন। মনে মনে বিড়বিড় করতে লাগলেন, আমি আমার মেয়েকে ভিক্ষে করে পড়িয়েছি, পেট কেটে কেটে তাকে ডিএম বানিয়েছি। যদি সে জানে তার মায়ের সাথে এমন অপমান হয়েছে, কে জানে তার মনে কি আঘাত লাগবে। আমার মেয়ে কত বড় অফিসার, অথচ আজ আমি তার মা হয়েও এত বড় অপমানের তিক্ততা ভোগ করছি। বাড়ি ফিরে সেই রাত তিনি এপাশ ওপাশ করে কাটালেন। অপমানের সেই স্মৃতি তার মনে ছুরির মতো বিঁধছিল। শেষ পর্যন্ত তিনি ফোন তুলে জেলার ডিএম সুরভি কুমারীকে কল করলেন। ওদিকে অফিসে বসে সুরভি ফাইল নিয়ে ডুবেছিলেন। ফোনে মায়ের নাম দেখতেই তার মুখে হাসি ফুটে উঠল। সঙ্গে সঙ্গে কল ধরলেন। হ্যাঁ মা, কেমন আছো? সব ঠিক আছে তো? মা নিজের গলা সামলে বললেন, ঠিক আছি মা। কিন্তু এই শব্দ মুখ থেকে বের হতেই তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি ফুপিয়ে কেঁদে উঠলেন। সুরভির বুক যেন কেউ আগুন দিয়ে জ্বালিয়ে দিল। মা, তুমি কাঁদছ কেন? কি হয়েছে আমাকে বলো না, প্লিজ বলো, আমি সহ্য করতে পারছি না। আসলে কি হয়েছে? মা চুপ রইলেন। বুকের ভেতর ঝড় বয়ে যাচ্ছিল, কিন্তু মেয়েকে বোঝা দিতে চাইছিলেন না। তিনি নিজেকে সামলে বললেন, কিছু হয়নি মা, শুধু তোমার খুব মনে পড়ছিল তাই ফোন করলাম। সুরভির গলা কঠোর হয়ে উঠল, না মা, আমার কাছে সত্য লুকিও না, তোমাকে আমার কসম, সব বলতে হবে। এবার মা বাধ্য হলেন। কাঁপতে কাঁপতে গলায় সব বলে দিলেন, কিভাবে তাকে জুয়েলারি শপে ভিখারিনী ভাবা হয়েছিল, কিভাবে স্টাফ তাকে টেনে বাইরে ফেলেছিল, কিভাবে মালিক চড় মেরেছিল আর কিভাবে সবার সামনে তাকে অপমান করা হয়েছিল। সুরভির চোখ ভিজে উঠল। তিনি ভেতর থেকে কেঁপে উঠলেন। আমার মায়ের সাথে এত বড় সাহস কে করল? তার গাল লাল হয়ে গেল, চোখে রক্ত নেমে এলো। ভেতরে ভেঙেও গিয়েছিলেন, তবুও আগুনের মতো জ্বলছিলেন। আমি এত বড় অফিসার আর আমার মায়ের সাথে এমন অপমান! এই অন্যায় কোনো দিন মেনে নেব না, এর প্রতিশোধ নেবই। তিনি মাকে সান্ত্বনা দিয়ে বললেন, মা, তুমি একদম চিন্তা করো না, আমি কালই ছুটি নিয়ে বাড়ি আসছি, তোমাকে ঘুরতে নিয়ে যাব আর সেই ডায়মন্ড নেকলেসও কিনব, যে কোনো মূল্যে। মাকে শান্ত করে সুরভি ফোন রেখে দিলেন। সেই রাত তিনিও এক বিন্দু ঘুমোতে পারলেন না। পরদিন সুরভি কুমারী নিজের বাড়ি পৌঁছলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গেই মা মেয়ে একে অপরের গলায় ঝাঁপিয়ে পড়লেন। দুজনের চোখ অশ্রুতে ভিজে গেল।
মা, তুমি যদি আমাকে সত্যি না বলতে, আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারতাম না, সুরভি ভেঙে পড়া কণ্ঠে বললেন। সেই আলিঙ্গনে মিশে গিয়েছিল বছরের পর বছর কষ্ট, ত্যাগ আর জুদাই। মায়ের মনে ভেসে উঠছিল কিভাবে তিনি পেট কেটে ভিক্ষে করে মেয়েকে পড়িয়েছিলেন, আর মেয়ের মনে ভেসে উঠছিল কিভাবে দিনরাত মেহনত করে এই জায়গায় পৌঁছেছেন। অল্প সময় পর দুজন একসঙ্গে খেয়ে নিলেন। তারপর সুরভি বললেন, মা, এখন আমরা ঠিক তাই করব যা করা উচিত। প্রস্তুত হয়ে যাও। সুরভি আলমারি থেকে লাল রঙের একটা পরিষ্কার সালোয়ার কামিজ বের করলেন। সেটা পরে তিনি যেন এক সাধারণ গ্রামের মেয়ের মতো দেখাচ্ছিলেন। কেউ ভাবতেও পারত না যে এই মেয়েটি যে পুরো জেলার ডিএম। মাও একটি সাধারণ সাদা শাড়ি পরলেন। দুজন এমনভাবে তৈরি হলেন যেন কোনো গ্রামের গরিব মহিলারা হোক। আর তারপর হাত ধরে তারা দুজনে বেরিয়ে পড়ল সেই জুয়েলারি দোকানের দিকে যেখানে মায়ের অপমান হয়েছিল। শপের বাইরে পৌঁছতেই মায়ের বুক ধকধক করতে লাগল, কিন্তু সুরভির মুখ ছিল ঠান্ডা পানির মতো শান্ত। যেই না মা ছেলে দুজনে জুয়েলারি শপে ঢুকল, দোকানে থাকা স্টাফ আর গ্রাহকরা হচক হাতে তাদের দেখতে লাগল। কানাকানি শুরু হলো, আরে এ তো সেই বুড়ি, আজ মেয়েকে নিয়ে এসেছে, মনে হচ্ছে আবার কোনো নাটক করবে। কেউ হাসল, কেউ ঘৃণার চোখে দেখল, এদের এখানে দাঁড়াবারও যোগ্যতা নেই, জুয়েলারি কিনবে না কি। কিন্তু সুরভি কারো কথা কানে তুলল না। সে মায়ের হাত শক্ত করে ধরে সোজা সেই সেকশনের দিকে গেল যেখানে ডায়মন্ড নেকলেস সাজানো ছিল। দোকানের পরিবেশ হঠাৎ ভারী হয়ে গেল। সবাই ভাবছিল আজ কি নাটক হবে, কিন্তু কেউ বুঝতে পারছিল না যাকে তারা গ্রামের সাধারণ গরিব মেয়ে ভেবেছিল, আসলে সে কে এবং আজ এখানে কি হতে চলেছে। যেই না মা মেয়ে ডায়মন্ড সেকশনে পৌঁছল, সুরভি কুমারী আত্মবিশ্বাসী গলায় বলল, ম্যাডাম, আমাদের একটা ডায়মন্ড নেকলেস চাই, দয়া করে দেখান। কণ্ঠস্বর ভদ্র হলেও দৃঢ় ছিল। স্টাফ মেয়ে তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে বিরক্ত হয়ে বলল, আরে তোমরা আবার এসছো? কাল এই বুড়ি একা এসেছিল আর নাটক করে গিয়েছিল, আজ মেয়েকেও নিয়ে এসেছে, মনে হচ্ছে ও আবার কোনো নাটক করবে। শোনো, তোমাদের এতটুকু যোগ্যতা নেই যে এখান থেকে জুয়েলারি কিনতে পারবে, তাই ভালো হবে এখান থেকে চলে যাও আর বকবক করো না। এই কথা শুনেই সুরভির চোখে আগুন জ্বলে উঠল। সে মনে মনে বলল, এবার যথেষ্ট হয়েছে।
ঠান্ডা কিন্তু নিয়ন্ত্রিত কণ্ঠে বলল, দেখুন ম্যাডাম, যোগ্যতার কথা বলবেন না। আমাদের যোগ্যতা এতটাই যে চাইলেই পুরো জুয়েলারি সবটাই কিনে নিতে পারি। তাই বাজে কথা বন্ধ করে আমাদের জুয়েলারি দেখান। এমন সময় দোকানের ভেতর থেকে মালিক বেরিয়ে এলো। কে এতক্ষণ ধরে বাজে বকছে? মালিকের চোখ যেই না বুড়ি মায়ের ওপর পড়ল, সে তেতে উঠল। আরে এ তো সেই বুড়ি যাকে কাল ধাক্কা মেরে বের করে দিয়েছিলাম, আর আজ আবার এসেছে। আর একে ওর সঙ্গে বোধহয় মেয়ে, মনে হচ্ছে মা মেয়ে দুজনেই গেঁয়ো। তোমাদের কোনো যোগ্যতা নেই এখানে দাঁড়াবার, চলো বেরিয়ে যাও, নইলে ধাক্কা মেরে ফেলে দেব।
এবার সুরভির ধৈর্য ভেঙে গেল, চোখ রক্তবর্ণ হয়ে উঠল। সে সোজা মালিকের চোখে তাকিয়ে বলল, বলার আগে ভেবে বলুন, আমি এই জেলার ডিএম সুরভি কুমারী। আর যদি আবার আমার মা বা আমার জন্য এমন কথা বলেন, তবে জীবনভর অনুতপ্ত হবেন, বুঝলেন? এ কথা শুনে দোকানের মালিক আর স্টাফ হো হো করে হেসে উঠল। তুই ডিএম? <laughs> তোর যোগ্যতা আছে পুলিশে চাকরি পাওয়ারও, গার্ড হওয়া তো দূরের কথা। তুই তো এখানে ঝাড়ুদার হবারও যোগ্যতা রাখিস না, আর চলে এসেছিস ডিএম হতে। আয়নায় নিজের চেহারা দেখেছিস? সুরভি আর এক মুহূর্ত দেরি করল না। পার্স খুলে নিজের সরকারি পরিচয়পত্র বের করে মালিকের হাতে ছুঁড়ে দিল। পরিচয়পত্রে যখন মালিক দেখল লেখা জেলা ম্যাজিস্ট্রেট সুরভি কুমারী, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাত কাঁপতে লাগল। সঙ্গে সঙ্গে হাত জোর করে বলল, মাফ করবে ম্যাডাম, আমাদের কোনো ধারণাই ছিল না যে আপনি আমাদের ডিএম ম্যাডাম। আমরা তো ভেবেছিলাম আপনি গ্রামের সাধারণ মেয়ে। আপনি যা চাইবেন আমরা সঙ্গে সঙ্গে দেখাবো, দয়া করে রাগ করবেন না। কিন্তু সুরভির রাগ থামছিল না। আমাকে এখন কোনো জুয়েলারি লাগবে না। আগে বলুন, কি অধিকার নিয়ে আমার মাকে চড় মেরেছিলেন? কি অধিকার নিয়ে তাকে ধাক্কা মেরে বের করে দিয়েছিলেন? সবাইয়ের সামনে তাকে অপমান করেছিলেন, আর এখন আবার মিথ্যে বলে লুকোতে চাইছেন? মালিক মিথ্যে বানাতে লাগল, না ম্যাডাম, কিছুই হয়নি, আপনার মা ভুল বুঝেছেন। আমরা শুধু তাকে ফিরিয়ে দিয়েছিলাম, মারিনি। তিনি হয়তো ভুল বলেছেন, দয়া করে এসব ভুলে যান। সুরভির চোখে ঘৃণা ভরে উঠল। মিথ্যে বলা বন্ধ করুন, আমি সব জানি, আমার কাছে প্রমাণও আছে। আমাকে কাপড় দিয়ে বিচার করার ভুল করেছেন, আর আজ আমি আপনাকে শেখাবো মানুষকে তার পোশাক দিয়ে নয়, তার কাজ দিয়ে বিচার করা হয়। দোকানে নিস্তব্ধতা নেমে এলো, সবাই থম মেরে দাঁড়িয়ে। সুরভি বলল, ঠিক আছে, আপনি বলছেন আমার মা মিথ্যে বলছেন, তবে সিসিটিভি ফুটেজ দেখে নি। যদি আমার মায়ের সঙ্গে দুর্ব্যবহার না হয়ে থাকে, আমি এখান থেকে চলে যাব। মালিকের মুখ উড়ে গেল, গা ঘামে ভিজে গেল। তারপর অনিচ্ছা সত্ত্বেও ম্যানেজারকে ইশারা করল। কিছুক্ষণের মধ্যে স্ক্রিনে ফুটেজ চালু হলো। তাতে স্পষ্ট দেখা গেল মালিক কিভাবে মাকে চড় মারল, ধাক্কা মেরে বের করে দিল আর দোকানে সবাই সামনে অপমান করল। এই দৃশ্য দেখে সুরভির চোখে জল চলে এলো, গলা আটকে গেল, কিন্তু পরমুহূর্তে চোখে আবার আগুন জ্বলে উঠল। বাহ, আপনি আমার মায়ের সঙ্গে এমন আচরণ করেছেন শুধু এই কারণে যে তার পোশাক সাধারণ ছিল? আপনারা কি ভাবেন মানুষের যোগ্যতা পোশাকে মাপা হয়? কেউ জুয়েলারি দেখতে এলে দেখানো আপনার কাজ, কিনবে কিনা সেটা তার ইচ্ছা। আপনি কে যে মুখ আর কাপড় দেখে কারোর সামর্থ্য বিচার করবেন? সবাই মাথা নিচু করে দাঁড়ালো। সুরভি বলল, আপনারা যা করেছেন তা ক্ষমার অযোগ্য। আমার মায়ের সঙ্গে দুর্ব্যবহার, তাকে চড় মারা, ধাক্কা মেরে বের করে দেওয়া, এটা শুধু অপরাধ নয়, আইনত দণ্ডনীয়। আমি আপনাদের বিরুদ্ধে মামলা করব। মহিলার সঙ্গে দুর্ব্যবহার আর অপমানের দায়ে আপনাদের জেলে পাঠাবো, আর সেটা আমি নিজে করব।
মালিক হাঁটু গেড়ে পড়ে হাত জোড় করে কাঁদতে লাগল। ম্যাডাম, দয়া করে আমাদের ক্ষমা করুন, আমরা একদম জানতাম না উনি আপনার মা। যদি জানতাম। সুরভি তীব্রভাবে থামিয়ে দিল, যদি তিনি আমার মা না হতেন তাহলে কি তার অপমান করা ঠিক হতো? মানুষের সম্মান তার সম্পর্ক বা পদবীর কারণে নয়, শুধু মানুষ হওয়ার কারণেই পাওয়া উচিত, বুঝলেন? মালিক কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, আমরা আমাদের ভুল বুঝেছি, আমরা ক্ষমা চাইছি, আর কখনো এমন হবে না। আমরা প্রতিটি গ্রাহকের সঙ্গে সম্মান দিয়ে আচরণ করব, সে যেই হোক না কেন। দয়া করে ক্ষমা করে দিন। সুরভি কয়েক মুহূর্ত চোখ বন্ধ করে ভাবল, জানত রাগে নেওয়া প্রতিটি সিদ্ধান্ত স্থায়ী হয়। গভীর শ্বাস নিয়ে বলল, ঠিক আছে, এখনই মামলা করব না, কিন্তু শোনো, যদি আবার এই দোকানে কারোর সঙ্গে এমন হয় তবে আমি নিজে এখানে এসে তোমাদের জেলে পাঠাবো, আর তখন ক্ষমার কোনো সুযোগ পাবে না, বুঝলে? মালিক আর স্টাফ হাত জোড় করে বলল, জি ম্যাডাম, আমরা শিক্ষা পেয়েছি, আমরা কসম করছি আর কখনো এমন হবে না। সেই দিন থেকে দোকানের পরিবেশ পাল্টে গেল। প্রত্যেক গ্রাহককে অতিথির মতো সম্মান দেওয়া শুরু হলো, আর কখনো কারোর পোশাক বা মুখ দেখে বিচার করা হলো না। সুরভি আর তার মা যখন দোকান থেকে বের হচ্ছিলেন তখন দোকানের সবাই শ্রদ্ধা জানিয়ে স্যালুট করল। সুরভি মায়ের হাত ধরে বলল, মা, এখন আর কেউ আপনাকে বা অন্য কাউকে এইভাবে অপমান করতে পারবে না, এটা আমার প্রতিশ্রুতি। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, যতটা সম্ভব শেয়ার করুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেল Subscribe করতে ভুলবেন না, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান।